হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আজ একটা ভাজির রেসিপি। তো দেখো বন্ধুরা, দেখে অনেকে বুঝেই গেছো, হ্যাঁ আজকে বানাবো উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা। তো দেখো বড় বড় সাইজের চারটে উচ্ছে এখানে নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব দুটো বড় বড় সাইজের আলু। তো আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজি করব, যেহেতু আছে বৃহস্পতিবার নিরামিষের দিন, তো আজকে আমি ডাল আর এই উচ্ছে আলু ভাজিই করেছিলাম, তো তোমাদের সাথেও শেয়ার করলাম বন্ধুরা। দেখো আলু ভাজাগুলো কেটে নিয়েছি আলু ভাজার সাইজে, আর উচ্ছেগুলো আমি এখানে রিং রিং সাইজে কেটে নিয়েছি। উচ্ছেগুলোর বীজ ফেলে দিয়েছি মাঝখান থেকে। এবার আমি এগুলোকে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আগে মাখিয়ে নেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ট্রাই করবে, এই ভাজিটা কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে মেখে খেতে। তো প্রথমে দেখো সাদা তেল দিয়ে দিয়েছি, তোমরা সর্ষের তেলও ভাজতে পারো, আমি এখানে সাদা তেল দিয়ে ভেজেছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেবো, আর হাফ চামচের মতন এখানে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দেখবে দারুণ লাগে খেতে বন্ধুরা। তো এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একে একে প্রথমে আমি উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। উচ্ছেগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে এবার ভেজে নেব। একটু ভেজে নিয়ে আমি আলুগুলোকেও এর মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো উচ্ছেগুলো আমার একটু হালকা ভাজা হয়েছে, এবার আমি ওই নুন হলুদ মাখানো আলুগুলোকেও অ্যাড করে দিচ্ছি। তো এবার উচ্ছে আর আলু একসাথে আমি ভেজে নেব। একটু টাইম ধরে ভাজতে হবে, মাঝে মাঝে হাই ফ্লেম করে দেবো, মাঝে মাঝে একটু সিম করে দিয়ে আস্তে আস্তে ভাজবো। তো দেখো আবার নেড়ে চেড়ে দিচ্ছি কিছুক্ষণ পরে, আর একটু ভেজে নামিয়ে দেবো। আমাদের উচ্ছে আলুর ভাজি রেডি অ্যান্ড সার্ভ।
নে মোবাইল নে।
তো বন্ধুরা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, সাথে থাকবে একটু কাঁচা লঙ্কা, ব্যাস জমে যাবে। তো কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা। Bye bye.